আমার প্রিয় দেশবাসী নমস্কার মন কি বাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই গোটা দেশে এখন উৎসবের উল্লাস চলেছে আমরা সবাই কিছুদিন আগে দীপাবলি উদযাপন করেছি আর এখন ছট পূজায় ব্যস্ত রয়েছেন বড় সংখ্যক মানুষজন বাড়িতে বাড়িতে ঠেকুয়া বানানো চলেছে নানা জায়গায় সেজে উঠেছে ঘাট বাজারে দারুণ জাঁকজমক সর্বত্র শ্রদ্ধা আত্মীয়তা আর পরম্পরার মিলন দেখা যাচ্ছে ছটের ব্রত পালন করা মহিলারা যে সমর্পণ আর নিষ্ঠার সঙ্গে এই পর্বের জন্য প্রস্তুতি নেন তা নিঃসন্দেহে অত্যন্ত প্রেরণাদায়ক বন্ধুরা ছটের মহাপর্ব সংস্কৃতি প্রকৃতি আর সমাজের মধ্যে গভীর ঐক্যের প্রতিচ্ছবি ছটের ঘাটে সমাজের সব শ্রেণী একসঙ্গে উপস্থিত হয় এই দৃশ্য ভারতের সামাজিক ঐক্যের সবথেকে সুন্দর উদাহরণ আপনি দেশ বা দুনিয়ার যে কোনো প্রান্তে থাকুন সুযোগ পেলে ছট উৎসবে অবশ্যই অংশ নিন এক অসামান্য অভিজ্ঞতার স্বাদ নিন নিজে ছটি মাইয়াকে প্রণাম জানাই আমি সব দেশবাসী বিশেষ করে বিহার ঝাড়খণ্ড এবং পূর্বাঞ্চলের মানুষদের ছট মহাপর্বের শুভকামনা জানাই বন্ধুরা উৎসবের এই উপলক্ষে আমি আপনাদের সবার নামে একটি চিঠি লিখে নিজের মনের ভাবনা ভাগ করে নিয়েছিলাম আমি চিঠিতে দেশের সেইসব সাফল্যের কথা বলেছি যার ফলে এবারের উৎসবের জাঁকজমক আগের থেকে বেশি হয়েছে আমার চিঠির জবাবে দেশের অনেক নাগরিক তাদের বার্তা পাঠিয়েছেন আমাকে সত্যি অপারেশন সিঁদুর প্রত্যেক ভারতীয়কে গর্বে পূর্ণ করেছে এবার ওইসব এলাকাতেও আনন্দের দ্বীপ জ্বালানো হয়েছে যেসব জায়গাকে একসময় মাওবাদী আতঙ্কের বিভীষিকা ঢেকে রাখত মানুষজন সেই মাওবাদী আতঙ্ককে শেকড় থেকে উপড়ে ফেলতে চায় যা তাঁদের সন্তানদের ভবিষ্যৎকে সংকটময় করে তুলেছিল জিএসটি বাচাত উৎসব নিয়েও মানুষের মধ্যে প্রচুর উৎসাহ রয়েছে এবার উৎসবের মধ্যে আরেক আনন্দের বিষয় পরিলক্ষিত হয়েছে বাজারে স্বদেশী জিনিসপত্রের কেনাকাটা খুব ভালোভাবে বেড়েছে মানুষজন আমাকে যেসব বার্তা পাঠিয়েছেন তাতে তারা বলেছেন যে এবারে তারা কোন কোন স্বদেশী জিনিসপত্র কিনেছেন বন্ধুরা আমি আমার চিঠিতে খাওয়ার তেল দশ শতাংশ কম ব্যবহার করার অনুরোধ জানিয়েছিলাম এই ব্যাপারেও সবাই খুব সদর্থক মনোভাব দেখিয়েছেন বন্ধুরা স্বচ্ছতা এবং স্বচ্ছতা বজায় রাখার প্রয়াস এই ব্যাপারেও অনেক বার্তা পেয়েছি আমি আমি আপনাদের সঙ্গে দেশের আলাদা আলাদা শহরের এমন ঘটনা ভাগ করে নিতে চাই যেগুলো অত্যন্ত প্রেরণাদায়ক ছত্তিশগড়ের অম্বিকাপুরে শহরের প্লাস্টিক আবর্জনা পরিষ্কার করার জন্য এক অভূতপূর্ব উদ্যোগ নেওয়া হয়েছে অম্বিকাপুরে গার্বেজ কাফে চালানো হচ্ছে এটা এমন একটা কাফে যেখানে প্লাস্টিক আবর্জনা নিয়ে গেলে ভরপেট খাবার খাওয়ানো হয় যদি কোনো ব্যক্তি এক কিলোগ্রাম প্লাস্টিক নিয়ে যান তবে তাঁকে দুপুরবেলার বা রাতের খাবার দেওয়া হয় আর যদি কেউ আধ কিলোগ্রাম প্লাস্টিক নিয়ে যান তবে জল খাবার পান তিনি এই কাফে চালায় অম্বিকাপুর মিউনিসিপাল কর্পোরেশন বন্ধুরা বেঙ্গালুরুতে ঠিক এই রকমই দারুণ কাজ করেছেন ইঞ্জিনিয়ার কপিল শর্মা বলা হয় বেঙ্গালুরু হ্রদের শহর আর কপিলজি এখানকার এই রথগলির পুনরুজ্জীবনের লক্ষ্যে কাজ শুরু করেছেন কপিলজি ও তার সঙ্গী সাথীরা ব্যাঙ্গালুরু এবং তার আশেপাশের এলাকায় চল্লিশটি জলকূপ এবং ছটি জলাশয়ে পুনরায় প্রাণ সঞ্চার করেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি তার এই লক্ষ্যে কর্পোরেট এবং স্থানীয় মানুষজনকেও সামিল করে নিয়েছেন তার সংস্থা বৃক্ষরোপণ কর্মসূচির সঙ্গেও যুক্ত বন্ধুরা অম্বিকাপুর এবং বেঙ্গালুরুর এই প্রেরণামূলক দৃষ্টান্ত আমাদের দেখিয়ে দেয় যে প্রতিজ্ঞা দৃঢ় হলে পরিবর্তন আসতে বাধ্য বন্ধুরা পরিবর্তন আনার এই প্রচেষ্টার আরও একটি উদাহরণ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব আপনারা সকলেই জানেন যে পাহাড় এবং সমতল অঞ্চলে যে বনভূমি থাকে সেই বনভূমি মাটিকে ধরে রাখে সমুদ্র উপকূলে ঠিক এই কী রকম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ম্যানগ্রোভ ম্যানগ্রোভ সাগরের নোনা জল এবং কাদাভূমিতে জন্মায় এবং এটা সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ সোনামি বা সাইক্লোনের মতো দুর্যোগ মোকাবেলায় ম্যানগ্রোভ অত্যন্ত প্রয়োজনীয় তা প্রমাণিত বন্ধুরা গুজরাটের বনবিভাগ বিভাগ ম্যানগ্রোভের এই গুরুত্বের কথা খেয়াল রেখে একটি বিশেষ উদ্যোগ নিয়েছেন পাঁচ বছর আগে বন বিভাগের টিম আহমেদাবাদের কাছাকাছি ধলেরায় ম্যানগ্রোভ লাগানোর কাজ শুরু করেছিল আর এখন ধলেরার তীরে সাড়ে তিন হাজার হেক্টর অঞ্চল জুড়ে ম্যানগ্রোভ বিস্তার লাভ করেছে এই ম্যানগ্রোভের প্রভাব এখন সমগ্র অঞ্চলে দেখা যাচ্ছে সেখানকার ইকোসিস্টেমে ডলফিনের সংখ্যা বেড়ে গেছে কাঁকড়া এবং অন্যান্য জলচল প্রাণীর সংখ্যাও আগের তুলনায় বেড়েছে শুধু তাই নয় এখন এখানে পরিযায়ী পাখিরাও প্রচুর সংখ্যায় আসছে এর ফলে সেখানকার পরিবেশের উপর একটা ভালো প্রভাব তো পড়েছেই একই সঙ্গে ধলেরায় মৎস্যজীবীরাও লাভবান হচ্ছেন বন্ধুরা ধোলেরা ছাড়া গুজরাটের কচ্ছতেও ম্যানগ্রোভ লাগানোর কাজ খুব দ্রুততার সঙ্গে চলেছে সেখানকার কোরি ক্রিক ম্যানগ্রোভ লার্নিং সেন্টার তৈরি করা হয়েছে বন্ধুরা গাছপালা ও বৃক্ষের এটাই তো বিশেষত্ব যে কোনো স্থানেই তা প্রত্যেক জীবের উপকারে আসে এই জন্য আমাদের পুঁথিপত্রে বলা হয়েছে ধন্য যে যেভায় নিরাশায় ইয়ান্তি নার্থিং অর্থাৎ ধন্য সেই বৃক্ষ বনস্পতি যারা কাউকেই নিরাশ করে না আমাদেরও উচিত যে এলাকাতেই থাকি না কেন অবশ্যই বৃক্ষরোপণ করা এক পের মাকে নাম এই কর্মসূচিটিকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে হবে আমার প্রিয় দেশবাসী আপনারা কি জানেন যে মন কি বাত অনুষ্ঠানে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলি সেখানে আমার জন্য সবচেয়ে সুখকর কোনটা হয় তাহলে আমি এ বিষয়ে এটাই বলতে পারি যে মন কি বাত অনুষ্ঠানে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করি সেখান থেকে মানুষ সমাজের জন্য কিছু ভালো কিছু সৃজনশীল কাজের অনুপ্রেরণা পায় এতে আমাদের সংস্কৃতি আমাদের দেশের অনেক বিষয় উঠে আসে বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেই হয়তো মনে আছে যে প্রায় পাঁচ বছর আগে আমি এই অনুষ্ঠানে ভারতীয় প্রজাতির কুকুরদের নিয়ে কথা বলেছিলাম আমি দেশবাসীর সঙ্গে সঙ্গে আমাদের নিরাপত্তা রক্ষায় নিযুক্ত সৈনিকদেরও অনুরোধ করেছিলাম যে তারা যেন ভারতের নিজস্ব প্রজাতির কুকুরদের কাজে লাগান কারণ তারা আমাদের পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে সহজেই মানিয়ে নিতে পারে আমার এটা বলতে খুব আনন্দ হচ্ছে যে আমাদের নিরাপত্তা রক্ষায় নিযুক্ত সংস্থাগুলি এই লক্ষ্যে যথেষ্ট প্রশংসনীয় প্রচেষ্টা করেছে বিএসএফ এবং সিআরপিএফ নিজেদের ব্যাটেলিয়ানে ভারতীয় প্রজাতির কুকুরের সংখ্যা বাড়িয়েছে কুকুরদের প্রশিক্ষণ দেওয়ার জন্য বিএসএফের ন্যাশনাল ট্রেনিং সেন্টার গোয়ালের টেকেনপুর অবস্থিত এখানে উত্তরপ্রদেশের রামপুর হাউন্ড কর্ণাটক ও মহারাষ্ট্রের মুধল হাউন্ডের উপর বিশেষ নজর দেওয়া হচ্ছে এই সেন্টারের প্রশিক্ষকরা প্রযুক্তি এবং উদ্ভাবনী শক্তির সাহায্যে এই ধরনের কুকুরদের আরও ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছেন ভারতীয় প্রজাতির কুকুরদের জন্য ট্রেনিং ম্যানুয়াল নতুন করে লেখা হয়েছে ডগ ব্রিডিং অ্যান্ড ট্রেনিং স্কুল মঙ্গেলস মুধল হাউন্ড কোম্বাই এবং পান্ডিকোনার মতো ভারতীয় প্রজাতির কুকুরদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে লক্ষ্ণৌয়ে অল ইন্ডিয়া পুলিশ ডিউটি মিট আয়োজন করা হয়েছিল সেই সময় রিয়া নামের ভারতীয় প্রজাতির একটি কুকুর তার প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করায় এটি একটি মুধল হাউন্ড যাকে বিএসএফের তরফে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল রিয়া এখানে অনেক বিদেশি প্রজাতির কুকুরকে পেছনে ফেলে প্রথম পুরস্কার জিতেছিল বন্ধুরা এখন বিএসএফ নিজেদের প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদের বিদেশি নামে ডাকার পরিবর্তে ভারতীয় নাম দেওয়ার পরম্পরা শুরু করেছে আমাদের এখানকার দেশি প্রজাতির কুকুরেরা আশ্চর্য সাহসের পরিচয় দিয়েছে গত বছর ছত্রিশগড়ের মাওবাদী অধ্যুষিত এলাকা অভিযান চালানোর সময় এর একটি ভারতীয় প্রজাতির প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর আট কিলোগ্রাম বিস্ফোরক উদ্ধার করেছিল বিএসএফ এবং সিআরপিএফ এই লক্ষ্যে যে প্রচেষ্টা করেছে তার জন্য আমি ওদের অভিনন্দন জানাচ্ছি তবে আমি একত্রিশে অক্টোবরের জন্য অপেক্ষা করছি ওই দিন লৌহ পুরুষ সর্দার প্যাটেলের জন্মজয়ন্তী এ উপলক্ষে প্রতি বছর গুজরাটের একতানগরের স্ট্যাচু অফ ইউনিটির কাছে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয় এখানেই একতা বিষয়ের প্যারেড আয়োজিত হয় এবং এই প্যারেডে আবার ভারতীয় প্রজাতির প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদের বিশেষ ক্ষমতার প্রদর্শনী হবে আপনারাও সময় সুযোগ করে এটা অবশ্যই দেখবেন আমার প্রিয় দেশবাসী সর্দার প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন সমগ্র দেশের জন্য একটি বিশেষ দিন আধুনিক সময়ে দেশের মহান ব্যক্তিদের মধ্যে সর্দার প্যাটেল একজন ওর বিরাট ব্যক্তিত্বে অনেক গুণের সমাবেশ ঘটেছিল উনি একজন অত্যন্ত প্রতিভাবান ছাত্র ছিলেন ভারত এবং ব্রিটেন দু জায়গাতেই পড়াশোনাতে উনি উল্লেখযোগ্য মেধার পরিচয় রেখেছেন তাঁর সময়কালের সফলতম উকিলদের মধ্যে তিনি ছিলেন একজন ওকালতিতে উনি আরও খ্যাতি অর্জন করতে পারতেন কিন্তু গান্ধীজির অনুপ্রেরণায় উনি নিজেকে স্বাধীনতা আন্দোলনে পুরোপুরি সমর্পণ করে দেন খেরা সত্যাগ্রহ থেকে বর্ষাদ সত্যাগ্রহ পর্যন্ত বহু আন্দোলনে ওর অবদান আজও স্মরণীয় হয়ে আছে আহমেদাবাদ মিউনিসিপ্যালিটির রূপে তার কার্যকাল এক ঐতিহাসিক সময় স্বচ্ছতা এবং সুশাসনকে উনি সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন উপপ্রধানমন্ত্রী এবং রূপে তাঁর অবদানের কারণে আমরা সর্বদা তার কাছে ঋণী হয়ে থাকব বন্ধুরা সর্দার প্যাটেল ভারতবর্ষের ব্যুরোক্রেটিক ফ্রেমওয়ার্কে এক মজবুত ভিত প্রদান করেন দেশের একতা এবং অখণ্ডতার জন্য তিনি অসামান্য প্রচেষ্টা করেন আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ একত্রিশে অক্টোবর সর্দার সাহেবের জন্মদিনে সমগ্র দেশে আয়োজিত হতে চলা রান ফর ইউনিটিতে আপনিও যোগদান করুন একলা নয় সবাইকে সঙ্গে নিয়ে যোগদান করুন একতার এই দৌড়কে যুব এক সুযোগ হয়ে উঠতে হবে যা একতাকে মজবুত করবে ওই মহান মনীষী যিনি ভারতকে একতার সূত্রে বেঁধেছিলেন তার প্রতি এটাই হবে আমাদের প্রকৃত শ্রদ্ধাঞ্জলি আমার প্রিয় দেশবাসী চায়ের সঙ্গে আমার যোগ তো আপনারা সকলেই জানেন কিন্তু আমি আজকে ভাবছি মন কি বাতে একটু কফি নিয়ে আলোচনা করা যায় না আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছর আমরা মন কি বাতে আরাকু কফি নিয়ে কথা বলেছিলাম কিছুদিন আগে উড়িষ্যার অনেক মানুষ আমাকে কোরাপুট কফি নিয়ে তাঁদের চিন্তাভাবনা আমাকে জানিয়েছেন তাঁরা চিঠি লিখে মন কোরাপুট বাতে কোরাপুট কফি নিয়ে আলোচনার জন্য আমাকে অনুরোধ করেছেন বন্ধুরা আমাকে বলা হয়েছে যে কোরাপুট কফি স্বাদে অতুলনীয় স্বাদ ছাড়াও এই কফির চাষ থেকেও মানুষ অনেক লাভবান হচ্ছেন কোরাপুটে এমন কিছু লোক আছেন যারা নিজেদের শখে কফি চাষ করেছেন কর্পোরেট ওয়ার্ল্ডে বেশ ভালো চাকরি করতেন কিন্তু কফি তাদের এতটাই প্রিয় যে তারা এই ফিল্ডে এসেছেন এবং সফলতার সঙ্গে এতে কাজ করছেন এমন কিছু মহিলাও আছেন কফি থেকে যাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে জীবন সুখময় হয়েছে কফি থেকে তাদের সম্মান এবং সমৃদ্ধি প্রাপ্তি হয়েছে এটা সত্যি কথা এই যে কোরাপুট কফি অত্যন্ত সুস্বাদু এটি সত্যি ওড়িশার গৌরব বন্ধুরা সমগ্র বিশ্বে ভারতীয় কফি খুবই জনপ্রিয়তা অর্জন করেছে কর্ণাটকের চিকমাঙ্গলুরু হোক বা খুর্ক বা হাসান তামিলনাড়ুর পুলনি সেবড়ায় নীলগিরি আর আন্নামালাই অঞ্চল বা কর্ণাটক তামিলনাড়ু সীমানায় বিলিগিরি অঞ্চল অথবা কেরালায় ওয়ারনাড ত্রাবাঙ্কুর এবং মালাবার অঞ্চল ভারতীয় কফির বিবিধতা লক্ষণীয় আমাকে জানানো হয়েছে যে আমাদের উত্তর পূর্ব ক্ষেত্র কফির চাষে অগ্রগতি লক্ষ্য করা গেছে এর ফলে ভারতীয় কফির পরিচয় সমগ্র বিশ্বে আরও সুদৃঢ় হচ্ছে সেই কারণেই যারা কফি পছন্দ করেন তারা বলেন কফির মধ্যে ভারতীয় কফি শ্রেষ্ঠ এটা ভারতে তৈরি হয় এবং সারা বিশ্ব একে ভালোবাসে আমার প্রিয় দেশবাসী এবার মন কি বাতে এমন একটা বিষয় নিয়ে কথা হবে যেটা আমাদের মনের খুব কাছের এ বিষয়টা হচ্ছে আমাদের জাতীয় গান ভারতের জাতীয় গান মানে বন্দে মাতারম এমন একটা গান যার প্রথম শব্দ আমাদের মনে উদ্বেলিত ভাবনাকে জাগিয়ে তোলে বন্দে মাতারম এই এক শব্দের কত রকম অর্থ আছে কতটা শক্তি আছে সহজ অর্থে এটা আমাদের ভারত মাতার বাৎসল্য স্নেহের অনুভূতি দেয় এটি ভারত মাতার রূপে আমাদের দায়িত্ব বোধ জাগিয়ে তোলে দুর্যোগপূর্ণ সময়ে বন্দে মাতরম ধ্বনি একশো চল্লিশ কোটি ভারতীয়র মধ্যে ঐক্যের শক্তি জাগ্রত করে বন্ধুরা রাষ্ট্রভক্তি মা ভারতীয়র প্রতি প্রেম এ যদি এক বর্ণনাতীত ভাবনা হয় তবে সেই অমূর্ত ভাবনাকে সাকার স্বর দিতে পারার মতো গান এই বন্দে মাতরম এটি রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কয়েক শতাব্দীর গোলামিতে বিধ্বস্ত ভারতে নতুন প্রাণে সঞ্চার করাই ছিল তার উদ্দেশ্য বন্দে মাতরম শতাব্দীতে লেখা হয়ে থাকলেও তার ভাবনার সঙ্গে যোগ রয়েছে ভারতের হাজার বছরের পুরোনো অমর চেতনার বেদ যে ভাবকে মাতাভূমি অহং পুথিব্য আর্ট ইজ দ্য মাদার অ্যান্ড আই এম হার চাইল্ড বলে ভারতীয় সভ্যতার ভিত গড়ে তুলেছিল বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম লিখে মাতৃভূমি ও তার সন্তানদের মধ্যে এই সম্পর্ককে সারা বিশ্বে যেন এক মন্ত্রের মতো পরিব্যাপ্ত করে দিলেন বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন আমি হঠাৎ বন্দে মাতরম নিয়ে এত কথা কেন বলছি আসলে কিছুদিনের মধ্যেই অর্থাৎ সাতই নভেম্বর আমরা বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন করতে চলেছি একশো পঞ্চাশ বছর আগে বন্দে মাতরম রচনা করা হয়েছিল এবং আঠারোশো ছিয়ানব্বই সালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই গানটি গিয়েছিলেন বন্ধুরা এই বন্দে মাতরম গানে আমাদের কোটি কোটি দেশবাসী অপার উদ্বেলিত রাষ্ট্রপ্রেম উপলব্ধি করেছেন প্রতিটি প্রজন্ম বন্দে মাতরমের প্রতিটি শব্দে ভারতের এক জীবন্ত মনোরম স্বরূপের প্রকাশ দেখেছে সুজলাং সুফলাং মাতরম আমাদের এই রকম ভারতে গড়ে তুলতে হবে বন্দে মাতরম আমাদের এই প্রয়াসে সততই প্রেরণা হয়ে উঠবে এই জন্যই বন্দে মাতরমের এই সার্ধ শতবর্ষটিকেও স্মরণীয় করে রাখতে হবে আগামী প্রজন্মের জন্য ঐতিহ্যের এই প্রবাহকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে আগামী দিনগুলিতে বন্দে মাতরমকে কেন্দ্র করে বহু অনুষ্ঠান আয়োজিত হবে আমি চাইব আমরা সকল দেশবাসী বন্দে মাতরমের গৌরব গাথাকে অক্ষুণ্ণ রাখার জন্য স্বতঃস্ফূর্তভাবে প্রয়াসী হই আপনারা আমাকে এই ব্যাপারে আপনাদের পরামর্শ পাঠান হ্যাশট্যাগ বন্দে মাতরম একশো সঙ্গে আমি আপনাদের পরামর্শের জন্য অপেক্ষা করব এবং আমরা সবাই এই সময়টিকে ঐতিহাসিক করে তোলার জন্য কাজ করে যাব আমার প্রিয় দেশবাসী সংস্কৃতের কথা শুনলেই আমার মন এবং মস্তিষ্কে যে ভাবনাগুলো এসে পড়ে তা হল আমাদের ধর্মগ্রন্থ বেদ উপনিষদ পুরাণ শাস্ত্র প্রাচীন জ্ঞানবিজ্ঞান আধ্যাত্ম এবং দর্শন কিন্তু এক সময়ে এসবের সঙ্গে সঙ্গে সংস্কৃত ছিল কথোপকথনেরও ভাষা সে যুগে অধ্যয়ন এবং গবেষণা সংস্কৃতিই করা হতো সংস্কৃত ভাষাতেই নাটকের মঞ্চায়ন হতো কিন্তু দুর্ভাগ্যবশত পরাধীনতার সময়কালে এবং স্বাধীনতার পরেও সংস্কৃত ভাষা দীর্ঘদিন ধরে উপেক্ষার শিকার হয়ে এসেছে এই কারণেই তরুণ প্রজন্মের কাছে সংস্কৃতির আকর্ষণ ক্রমশই কমে এসেছে কিন্তু বন্ধুরা এখন সময় বদলাচ্ছে সেই সঙ্গে সংস্কৃতের সময়ও পরিবর্তন হচ্ছে সংস্কৃতি এবং সামাজিক মাধ্যমের এই দুনিয়া সংস্কৃত ভাষাকেও নতুন প্রাণবয়ে জুগিয়ে চলেছে ইদানিং সংস্কৃতকে নিয়ে তরুণদের অনেকেই খুব আকর্ষণীয় কাজকর্ম করেছেন আপনি সোশ্যাল মিডিয়ায় গেলে বেশ কিছু রিলস দেখতে পাবেন যেখানে তরুণদের সংস্কৃত ভাষায় বা সংস্কৃত সম্পর্কে কথাবার্তা বলতে দেখা যাবে অনেকে তো নিজেদের সোশ্যাল মিডিয়া চ্যানেলে সংস্কৃত শেখাচ্ছেন এমনই একজন যুবক কন্টেন্ট ক্রিয়েটার হলেন ভাই জস সালুমকে দশের বৈশিষ্ট্য হলো তিনি কন্টেন্ট ক্রিয়েটারও বটে আবার সেই সঙ্গে ক্রিকেটারও সংস্কৃতে সংস্কৃত কথা বলতে বলতে তার ক্রিকেট খেলার রিল দর্শকদের দারুণ পছন্দ হয়েছে আপনারা শুনুন প্রতুকম গৃহ বন্ধুরা কমলা ও জাহ্নবী এই দুই বোনের কাজও চমৎকার এই দুই বোন আধ্যাত্মবাদ দর্শন ও সংগীত বিষয়ে কন্টেন্ট বানায় ইনস্টাগ্রামে আরও এক যুবকের চ্যানেল আছে সংস্কৃত ছাত্রহম এই চ্যানেল যে যুব বন্ধুরা চালান তারা সংস্কৃত সম্বন্ধীয় তথ্য তো দেনই পাশাপাশি সংস্কৃতে হাস্যরসের ভিডিও বানান সংস্কৃত এই ধরনের ভিডিও তরুণ প্রজন্ম খুব পছন্দ করে আপনাদের মধ্যে অনেক বন্ধুই সমষ্টির ভিডিও নিশ্চয়ই দেখেছেন সমষ্টির সংস্কৃতি নিজের গানগুলি ভিন্ন ভিন্নভাবে প্রস্তুত করে আরেক যুবক আছেন ভাবেশ ভীমনাথানি ভাবেশ সংস্কৃত শ্লোক আধ্যাত্মিক দর্শন ও সিদ্ধান্ত নিয়ে কথা বলেন বন্ধুরা ভাষা যে কোনো সভ্যতার মূল্য ও পরম্পরার বাহক সংস্কৃত এই কর্তব্য হাজার হাজার বছর ধরে পালন করে এসেছে এটা খুবই আনন্দের যে এখন সংস্কৃতের জন্য কিছু যুবা নিজ কর্তব্য পালন করেছেন আমার প্রিয় দেশবাসী এবার আমি আপনাদের একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাব আপনারা কল্পনা করুন বিংশ শতকের সেই সূচনাকাল তখন বহু দূর পর্যন্ত স্বাধীনতার কোনো আশা নজরে আসছিল না সমগ্র ভারতে ইংরেজরা শোষণের সীমা পার করেছিল আর সেই সময় হায়দ্রাবাদের দেশপ্রেমী মানুষদের প্রতি দমন পীড়ন আরও ভয়ানক ছিল তারা ক্রূর এবং নির্দয় নিজামের অত্যাচার সহ্য করতে বাধ্য হচ্ছিলেন দরিদ্র বঞ্চিত ও জনজাতি সম্প্রদায়ের ওপর তো অত্যাচারের কোনো সীমাই ছিল না তাদের জমি ছিনিয়ে নেওয়া হতো একই সঙ্গে বড় অঙ্কের করও ধার্য করা হতো এমনকি যদি সেই অন্যায়ের কেউ প্রতিবাদ করতো তাহলে তার হাতও কেটে নেওয়া হতো বন্ধুরা এই কঠিন সময়ে প্রায় কুড়ি বছরের এক নব্য যুবা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন আজ এক বিশেষ কারণে আমি সেই যুবকের বিষয়ে আলোচনা করছি তার নাম বলার আগে আমি তার বিরুদ্ধে কথা আপনাদের বলবো বন্ধুরা সেই সময় যখন নিজামের বিরুদ্ধে একটা শব্দ বলা অপরাধ ছিল তখন সেই যুবক নিজামের এক পদস্থ কর্মচারী সিদ্দিকীকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন নিজাম সিদ্দিকিকে কৃষকদের ফসল বাজেয়াপ্ত করার জন্য পাঠিয়েছিলেন কিন্তু অত্যাচার বিরোধী সেই সংঘর্ষে ওই যুবক সিদ্দিকীকে মৃত্যুর ঠিকানায় পৌঁছে দেন এবং তিনি গ্রেপ্তারি এড়াতেও সফল হন নিজামের অত্যাচারী পুলিশের থেকে বেঁচে সেই যুবক সেখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে অসমে পৌঁছন বন্ধুরা আমি সেই মহান মনীষীর কথা বলছি তার নাম কোমরাম ভীম এই বাইশে অক্টোবর তার জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে কমরাম ভীমের আয়ু খুব দীর্ঘ ছিল না তিনি মাত্র চল্লিশ বছর জীবিত ছিলেন কিন্তু নিজের জীবদ্দশায় তিনি অগণিত মানুষের বিশেষ করে আদিবাসী সমাজের হৃদয়ে অনপনীয় ছাপ রেখে গিয়েছেন নিজামের বিরুদ্ধে যারা লড়াই করছিলেন সেই সব মানুষদের মধ্যে তিনি নতুন শক্তি সঞ্চার করেন তার রণনৈতিক কৌশলের জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন নিজামের অস্তিত্বের ক্ষেত্রে তিনি খুব বড় বিপদ হয়ে উঠেছিলেন উনিশশো চল্লিশে নিজামের লোকজন তাকে হত্যা করে তরুণ প্রজন্মের কাছে আমার অনুরোধ তারা যেন ওর সম্বন্ধে যত বেশি সম্ভব জানার চেষ্টা করে কমরাম কে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাই উনি চিরকাল মানুষের হৃদয়ে মেচে থাকবেন বন্ধুরা আগামী মাসের পনেরো তারিখ আমরা জনজাতীয় গৌরব দিবস উদযাপন করব এই দিনটি ভগবান বিরসা মুন্ডার জন্মতিথির শুভক্ষণ আমি ভগবান বিরসা মুন্ডার প্রতি সশ্রদ্ধ প্রণাম জানাই দেশের স্বাধীনতার জন্য জনজাতি সম্প্রদায়ের অধিকারের জন্য উনি যে কাজ করেছেন তা অতুলনীয় এটা আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আমি ঝাড়খণ্ডের ভগবান বিরসা মুন্ডার গ্রাম উলিহাতু পরিদর্শন করার সুযোগ পেয়েছিলাম আমি ওই স্থানের মাটি আমার কপালে লাগিয়ে প্রণাম জানিয়েছিলাম ভগবান মুন্ডাজি এবং কাম ভীমের মতো আমাদের জনজাতি সম্প্রদায়ের মধ্যে আরও অনেক মহান ব্যক্তিত্ব ছিলেন আমার অনুরোধ যে আপনারা ওনাদের সম্পর্কে অবশ্যই পড়ুন আমার প্রিয় দেশবাসী মন কি বাতের জন্য আমি আপনাদের কাছ থেকে অসংখ্য বার্তা পাই এই বার্তাগুলির মধ্যে অনেকেই তাদের চারপাশে প্রতিভাশালী ব্যক্তিত্বদের সম্পর্কে আলোচনা করে থাকেন আমি বার্তাগুলি পড়ে খুবই আনন্দিত হই যে আমাদের ছোট শহর শহরতলী এবং গ্রামেও উদ্ভাবনী ধারণার উপর কাজ হচ্ছে যদি আপনার জানা এমন ব্যক্তি বা সংগঠন থাকে যারা সেবার মনোভাব নিয়ে সমাজকে পরিবর্তনের কাজে নিয়োজিত তাহলে অবশ্যই আমাকে জানান আমি আপনাদের বার্তার জন্য সর্বদা অপেক্ষা করে থাকব আগামী মাসে আমি মন কি বাতের আরও একটি পর্বে কিছু নতুন বিষয় নিয়ে মিলিত হব ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ নমস্কার